আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা মাইল্যান্ড, লন্ডনে মাইল্যান্ড বৈশাখী উৎসবে যাচ্ছি।
বসাবি।
বৈশাখী বলছি, বৈশাখী উৎসবে যাচ্ছি। সো গিয়ে কি কি করি এবং উৎসবে কে কে আছে সবার সাথে দেখা করব। সো দেখতেই থাকুন।
জঙ্গলের ভিতরে।
চন্দ্র সমরূপের কিরণ প্রাণ বন্ধুর বদলে, চন্দ্র সমরূপের কিরণ প্রাণ বন্ধুর বদলে, যে দেখে সে পাগল হয়ে যাইতে চায় তার সনে। যে দেখে সে পাগল হইয়া।
হয়ে আছেন। একটা কি করতালি হবে নিজেদের জন্য? এখন কিন্তু মাঠ কানায় কানায় পরিপূর্ণ আছে। আমার মনে হয় আমরা যদি মেলায় যাই রে, সেই বৈশাখী মেলার আনন্দ উৎসবকে একবার করে হলেও একটু একটা জোরে চিৎকার দিয়ে একটা তালি দিয়ে উদযাপন করি, নিজেদের প্রতি ইনজাস্টিস করা হবে না। আগে সবার হাতগুলো একটু উপরে দেখবো, চলে রয়েছেন। এবারে একটা করতালি হয়ে যাক নিজেদের জন্য। আবারও ডান দিকের মানুষদের আয়োজন একটু বেশি দেখা যাচ্ছে। Love you all. আচ্ছা, মেলায় গেলে আমরা সবসময় শুনি যে কেউ না কেউ হারিয়ে যায়। মেলায় হারিয়ে যাওয়া বন্ধু, মেলায় হারিয়ে যাওয়া ভাই, কিন্তু মেলায় হারিয়ে যাওয়া মেয়েকে আমি খুঁজে পেয়েছি, সোফিয়া আলী। তার বাবার নাম হচ্ছে হান্নান আলী।
আল্লাহ আল্লাহ হারাইছে।
যদি সাউদাম্পটনে থাকেন হান্নান আলী, যদি মেয়েকে দরকার না হয় বলে দিতে পারেন, আমি নিয়ে যাব। বাট যদি আপনাদের মনে হয় যে না মেয়েকে খুঁজে পাওয়া দরকার, তাহলে চলে আসতে হবে আমাদের স্টেজের পেছন দিকটাতে। সোফিয়া পেছনে খুব সুন্দরভাবে আমাদের কাছে আছে, এসে সোফিয়াকে নিয়ে যাবেন। Sophia, you want to say something?
আল্লাহ, হারিয়ে গেছে।
বাবা। ওকে, আচ্ছা, সোফিয়া একটু টেনশনে আছে, ওর বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাট বাবাকে আমরা খুঁজে পাবো, রাইট? পাওয়া গেছে বাবাকে?
ইয়ে
ইয়েস, সোফিয়া পেয়েছো? পেয়েছো?
ওই যে হাত উঠাইছে, ওই যে হাত উঠাইছে, ওর বাবা হাত উঠাইছে।
ওকে ওকে ওকে, আমরা পেয়ে গেছি সোফিয়াকে। Thank you, একটা তালি হয়ে যাক সোফিয়ার জন্য। Thank you Sophia. So আর দেরি নয়, চলুন আমরা সেই গান আর নাচের আনন্দে ফিরে যেতে চাই। আরো একটি দলীয় নৃত্য নিয়ে আসছে তাল তরঙ্গ। একটা করতালি হয়ে যাক তাল তরঙ্গের জন্য। একটা জোরে তালি হবে। এই আপনারা তো কৃপণ কেন? লন্ডনের মানুষ কি কৃপণ?
না,
তালি তো ফ্রিতে দেয়া যায়, পাউন্ড লাগে না। সো প্লিজ একটা তালি হয়ে যায়।
হাতে মোবাইল, হাতে মোবাইল দিতে পারবো না। হ্যাঁ, তালি দিলে একটু উৎসাহ বাড়ে ওনাদের। হাতে মোবাইল দেওয়া যাবে না, সবারই হাতে মোবাইল।
সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। জানে ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য। কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। এই প্রেমকে কত গভীর খুঁজে পাই না কোনো তল, তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
আছে মসজিদ আছে গির্জা, যেথা গেলে তোমার সত্য ভালোবাসা ছুঁতে পারে মহাশূন্য। আছে মসজিদ আছে গির্জা, যেথা গেলে হয় যে পুণ্য, তোমার সত্য ভালোবাসা ছুঁতে পারে মহাশূন্য। আমার প্রেমের মুখে রেখে অপলকে চেয়ে থেকে এ জীবন কেটে যেতে পারে। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু আমি হয়েছি তোমার, আজ দেখি ওই চোখে চোখে রেখে অপলকে চেয়ে থেকে এ জীবন কেটে যেতে পারে। বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে। ওই চোখে চোখে রেখে অপলকে চেয়ে থেকে এ জীবন কেটে যেতে পারে। বলো না এমন।
যদি সুন্দর এখন মুখ পাইতাম, যদি মনের মত মন পাইতাম।
মত মন পাইতাম।
না, সুন্দর মুখ আরো একটু দরকার।
আরে বলেন,
মহেশ খালের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। আচ্ছা, তার বাড়ি সিলেট নানি, তো চট্টগ্রামের গান তো তার আপনার পছন্দ হবে। রাজায় কয় আমি কিছু নয়, তারপরে মন ভালো হয় না কি একটা। Okay, no problem.
ব্যথাও পাইছে উনি।
Farid, come come, you can take my hand. Okay, so ফরিদের জন্য একটা জোরে তালি হয়ে যাবে। Okay, so Farid is from Sylhet.
আসসালামু আলাইকুম, আমার বাড়ি সিলেট আর আমি হলাম ইউটিউব ব্লগার।
আল্লাহ,
আমি ইউটিউব ব্লগ করি, ব্লগার।
হাই ভাইয়া, এখন কেমনে দিব?
ইউটিউব ব্লগ করে তো এই মুহূর্তে কি ব্লগ?
এখন পরে আইছি বা লন্ডন, বাট লন্ডন থাকছি পাঁচ ছয় বছর, এখন বার্মিংহাম থাকি। বাট আমি আপনারে প্রশ্ন করতে চাইলাম, আপনি কিন্তু সিলেটি মারতে পারেননি?
Hello,
Uh, it's quite tough for me, but uh, the uh, thing is, um, আমার স্কটল্যান্ডের একটা ফ্রেন্ড ছিল যার যার বাড়ি সিলেট।
bag পরে গেছে, কেউ তো আসে না।
He was he was too good he was too good looking, but the thing is Sylheti মারতাম পারি না, তাই প্রেম হয় নাই।
আপু সমস্যা না, আপনি শুধু দেখে রাখেন।
আমি আরো থোড়া সোজা হইলাই, বিয়ান তো বালা হরুতাইনতে খালি দৌড়াইন।
বিয়ান্তু বেলা, ইটস মিন সকাল সকাল।
ইয়া ইয়েস
ইয়েস ইয়েস,
ইয়েস,
হরুতাইন হরুতাইনে খালি দৌড়াইরা।
হরতান খালি পেটে
না,
বাচ্চা। ওকে, সো একটা গাড়ি সরাতে হবে এবারে, বাচ্চা না, এবারে গাড়ি সরাতে হবে। I think আমাদের ক্যামেরায় যারা আছেন তারা যদি একটু ক্লোজ করে দেখান।
thank you.
এত চমৎকার ওয়েদার, এত সুন্দর আপনাদের উপস্থিতি, I am really happy, মানে দেখতে এত ভাল লাগতেছে।
আর একটু করে বৃষ্টি হবে, তাড়াতাড়ি শেষ করেন।
সো ফরিদ, আজকে তো আমি সুপারস্টার হয়ে যাব, কারণ ফরিদের ব্লগে আমাকে দেখা যাচ্ছে।
আজকে ওয়েদার বৃষ্টি আছে না জানি না, মনে হয় লাগতেছে।
সবাই আপনারা লাইক আর শেয়ার দিবেন তো ফরিদের জন্য? দিবেন? He's too bad. I like bad boys.
আমি সবাই কইলাম, সবাই আমার লাগি দোয়া করবা। আমি একজন নতুন ইউটিউব ব্লগার, জাস্ট ব্লগ করি সবাই দেখাই নিজের। আমি চাই প্রাউড করি আমি সিলেটি ভাষায় কথা কই, সবসময় ট্রাই করি সিলেটি ভাষায় কথা হওয়ার লাগে। আমার আমার নিজের ভাষাটা আমি চাই ওয়ার্ল্ডও ফুটাইয়ে তুলতাম। আমার চ্যানেলের নাম হইল প্রিন্স ফরিদ, আপনার ইউটিউবে সার্চ করতে পারবা। আপনার thank you সবার লাগি, Thank you আপনার লাগি।
কি নাম বললো?
আর আমাদের সাথে রয়েছে শূন্য। আশা করছি গানে গানে আজ আমরা বাতাসে ভাসবো শূন্যের গানের তালে। একটা করতালি হয়ে যাক শূন্যের জন্য।
হাই শান্তা আপু,
এখানে হচ্ছে যারা মেলা অর্গানাইজ করেছিল তারা বাচ্চাদের জন্য কিছু খেলনা অ্যান্ড খাবার নিয়ে এসেছিল, বাট আমরা বাঙালিরা এতই খারাপ, নিয়ে এসেছে বাচ্চাদের জন্য, বাট বড় মানুষরা একটা না দশটা না বিশ পঁচিশটা করে নিয়ে যাইতেছে। আমি একজনকে ভিডিও করতে চেয়েছিলাম বাট করি নাই। তার পুরা প্যান্টের পকেটে শুধু বাচ্চাদের খাবার অ্যান্ড বল ঢুকিয়ে রাখছে, ছোটো ছোটো বল এগুলো ঢুকিয়ে রাখছে। আর এদিকে বাচ্চারা পাচ্ছে না, বাচ্চারা কান্নাকাটি করছে। সেন আমি গিয়েছিলাম একটা বাচ্চাকে একটা বল নিয়ে দিতে, বাট শেষমেশ তো পারলামই না, আমার হাজব্যান্ড নিয়ে দিল। ওখানের একটা আঙ্কেল আমাকে একটা ঠান্ডা দিয়েছিল যে তুমি অনেকক্ষণ থেকে ট্রাই করতেছো বল নিতে পারো নাই, ধরো তোমাকে একটা ঠান্ডা দিলাম। সো খুশি হয়ে আমি একটা ঠান্ডা নিয়েছিলাম।
এখানে কি বাইরে না ঢুকে কিছু নাই। কয়জন আছে?
এই যে এখানে ফুচকা, এই এখানে ফুচকা, ফুচকা এখানে ফুচকা প্লেট কত? কয়টা দেয়? ফাইভ পাউন্ড, ফাইভ পাউন্ড নিবেন? এক প্লেট দেন ফাইভ পাউন্ডের। হ্যাঁ ফুচকা ফাইভ পাউন্ড এখানে। একটা টিস্যু দিতে পারবেন? টিস্যু টাকা দাও, দিছো টাকা? হাতে নাও, টাকা দিছো?
আমি এখানে একজনকে একজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তিনি হচ্ছেন উপস্থাপনা করেন একটা টিভি চ্যানেলে, আর এখানে এসেছিলেন, লন্ডনে এসেছিলেন উপস্থাপনা করতে। তাকে শুধু বলেছিলাম আপু একটু পিক উঠাবো, তিনি আমার সাথে অনেকক্ষণ গল্প করলেন, আমার থেকে ফুচকা নিয়ে খেলেন, মজা করে আমার সাথে ভিডিও করলেন, এত ভালো অ্যান্ড অমায়িক।
এখানে আমি আপনাদের সাথে এমন এক মানুষের সাথে পরিচয় করিয়ে দিব, তিনি হচ্ছে বাংলাদেশের উপস্থাপনা করে একটি টিভি চ্যানেলে। তিনি এসেছিলেন এই অনুষ্ঠান উপস্থাপনা করার জন্য। তাকে টিভিতে দেখে যতটুকু মিশুক না মনে হয় তার থেকে দ্বিগুণ মিশুক। তাকে শুধু বলেছিলাম, আপু আমি আপনার সাথে একটা পিক তুলবো। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন তার সাথে আমার কতটুকু গল্প হয়েছে। আরও তাকে আমি লন্ডনে ফুচকা খাইয়েছি। আমি আগে থেকে ওনার ফ্যান ছিলাম, এখন আবারও নতুন করে ফ্যান হয়ে গেলাম। আল্লাহ হাফেজ।